আসসালামু আলাইকুম। কোম্পানিতে কাজ করি, কোম্পানি থেকে অবশ্যই গেঞ্জি দিব। যাই হোক, গেঞ্জি এটা দিছে, তা আবার নতুন না, আরেকজনের কিছুদিন ব্যবহার করছে, কোম্পানিতে গেঞ্জি নাইকা, এরপরে মনে করেন যে ওইটারই আমারে দিয়ে দিছে। তো যাই হোক, সমস্যা নাই, ওইটা লইয়া কোনো সমস্যা আমার হয় না, দিছে, পড়তাছি, শেষ। তো আজকে একটা ঘটনা ঘটছে, যেটা মনে করেন যে ভাই অনেক আতঙ্কের বিষয়। বিষয়টা হইতেছে গিয়া, আজকে আমি দোকানের ভিতর বসে আছি, এর ভিতরে হঠাৎ মনে করেন যে আমার সামনে পুলিশ। আমি কাজ করতেছি ভিতরে, তো এরই ভিতরে হচ্ছে আমি যার সাথে কাজ করি বা যারাই আমার সাথে কাজ করে, মানে একসাথে মনে করেন সবাই কাজ করি। তো এর ভিতরে একজন ডাক দিছে, তোমারে ডাকতেছে। কি আমারে কে ডাকে? আমারে এইখানে কেউ চিনে না, জানে না, এই আপনার লগে থাকি, আপনারাই চিনেন জানেন। তো আপনাকে ছাড়া তো মনে করেন যে আমার আর কেউ চিনে না। তো এখন কয় তোমারে ডাকে। আমি কে ডাকে? কয় বাইরে আহো, বাইরে আইলে বুঝতে পারবা। এখন বাইরে যাইয়া দেখি যে মনে করেন যে পুলিশের গাড়ি। হ্যাঁ, আবার জিগাইছে তোমরা কয়জনে কাজ করো? আবার কয়ে দিছে যে এই কয়জনে আমরা কাজ করি এই জায়গায়। তো যাই হোক, সমস্যা নাই, আমি গেছি। তো হ্যাঁ আর আমি দুজনে গেছি। এরকম আর পুলিশের সামনে গেছি, পাসপোর্ট চাইলো, এর আকামা চাইলো, আমারটা চাইছে লাস্টে, কারো ভিতরে কে কে আছে আরে ডাক দে। যাই হোক, সমস্যা নেই, একবার আমি ডাক টাক দিলাম না। আমার পাসপোর্ট নিয়ে মনে করেন যে নর্মাল 5-7 মিনিট হ্যাঁ রাতে রাখছে, পিসটার বিচ্ছাইতেছে সিল কোন জায়গায় কি সিল আছে। এখন মনে করেন যে 5-7 মিনিট বিচ্ছানোর পরে এখন আমার জিগাইতেছে যে এটার লগে তারও একটা কাগজ থাকার কথা, ওই কাগজটা কোথায়? তার পাসপোর্টের লগে একটা কাগজ থাকার কথা। আমি কই, কোন কাগজ? মানে আরেকজন আমার ওই বাংলা বুঝাইতেছে, আমি তো আর আরবি বুঝি না। তো যাই হোক, মিলে ঝিলে মনে করেন যে কিছুক্ষণ আমি আতঙ্কের ভিতরে ছিলাম। এরপরে যাই হোক, আরে বুঝাইলাম যে এই কাগজ তো আমার কাছে নাই, এগুলো আমি সব রুমে রেখে আইছি। তো এখন মনে করেন যে পরে কয় সমস্যা নাই, পরবর্তীতে এই কাগজ টাগজ লইয়া সবসময় আটবি, এটা ছাড়া কেউ তোরা ছাড়বো না, হয়তো আমি ছাড়লাম। যাই হোক, এটা সমস্যা নাই, আমার যদি কোনো সমস্যা হইতো আমার এটা কফিল মনে করেন যে বইলে দিছে যে কোনো সমস্যা হলে আমি দেখব। যাই হোক, সব মিলিয়ে ঝিলিয়ে মনে করেন যে আসি। আর একটু আতঙ্কের ভিতরে ছিলাম। আর এই যে ডিউটি থেকে এখন আসলাম, রাত বাজে 4টা, এখন রাত 4টা বাজে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।